বিগত ছ তারিখে যেটা আমরা ভারতবর্ষের জমিতে ছয় ডিসেম্বর কালো দিবস হিসেবে পালন করে থাকি সেদিন ভারত এমনি করে ভাঙরের বিজয়গঞ্জে আব্বাসি ভাইজানের যাকে হাজারো হাজারো মানুষের উপস্থিতিতে ওই কালা দিবস পালন করা হয়েছিল সাথে সাথে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত যে ওয়াক সম্পত্তি অধিগ্রহণের যে বিল আনতে চলেছে যেটা পাস করতে চাইছে তার বিরুদ্ধে আজকে আমাদের সমবেত হওয়া আপনাদের সকলের উপস্থিতি এটা প্রমাণ করে দেয় যে আজকে অল্প কয়েকদিনের প্রচারে শুধুমাত্র একটা মানুষের নাম নিয়ে সেটা অন্য কেউ নয় পিজ্জাদা আব্বাস সিদ্দিকী ভাই যাই এই নামটি যখনই আপনারা দেখেছেন একদিনের প্রচার ছিল এটা এটা একদিনের প্রচার ছিল শুধুমাত্র ভাইজান একটা প্রচার করেছিল একদিনের প্রচেষ্টাই আজকে হাজারো হাজারো মানুষের ভিড় এখানে লেগে গিয়েছে আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে বিল নিয়ে কলকাতা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়েছে বিভিন্ন প্রতিবাদ সভা হয়েছে আমি আবারও বলছি প্রতিটা প্রতিবাদকে প্রতিটা সংগ্রামী মনোভাবপূর্ণ মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি তারপরেও মানুষের মধ্যে